বাংলা সিনেমার দর্শকদের জন্য ফাইনালি সুখবরটা চলেই এলো। কি সেই সুখবর? কালকে থেকে শুটিং চালু করতে হবে। আমরা জানি যে গত তিন চার দিন ধরে টলিউড ইন্ডাস্ট্রিতে শুটিং বন্ধ, কারণ ফেডারেশন, পরিচালক, আর্টিস্ট গিল্ড এদের মধ্যে একটা ঝামেলা চলছিল, যার জন্য শুটিং বন্ধ ছিল। আজকে সবাই গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, সেখানে গিয়ে একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ের ডিসিশন হয় যে কালকে থেকে শুটিং স্টার্ট করতে হবে, ঝামেলা যাই হোক শুটিং বন্ধ রাখা যাবে না। এবং এটা খুব ভালো একটা ডিসিশন আমার মতে, কারণ ঝামেলা যাই হোক একটা দিন শুটিং বন্ধ থাকলে একটা পুরো ইন্ডাস্ট্রির কতটা ক্ষতি হয় সেটা আমরা জানি। এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রি খুব ছোট ইন্ডাস্ট্রি, বড় বড় মুভি লাইন আপে আছে, সেই মুভিগুলো যদি শুটিং বন্ধ হয়ে যায় লোকের ঘর চলবে কি করে? কারণ সবাই তো আর প্রসেনজিৎ বা দেব বা জিতের মতো বড় স্টার নয়, তো এরকম অনেক ছোট ছোট টেকনিশিয়ান আছে যাদেরও কিন্তু ঘরটা চালাতে হবে। তাই তিনি আদেশ দিয়েছেন বা অর্ডার দিয়েছেন যে এখানে যাই হয়ে যাক ঝামেলা শেষ করে শুটিং আগে চালু করো। আগামী দিনে দেখা যাবে যে এই ফেডারেশনের নিয়ম যেগুলো যেগুলো করা হয়েছে, যে নিয়মের জন্য রাহুল মুখার্জিকে ব্যান করা হয়েছে, সেই নিয়মগুলো কিভাবে চেঞ্জ করা যায়। আর রাহুল মুখার্জি যার জন্যই সমস্ত ঝামেলা শুরু হয়েছে, সেই রাহুল মুখার্জির থেকেও ব্যান সরিয়ে নেওয়া হয়। ইভেন রাহুল মুখার্জি কেন, কারোর ওপরেই কোনোদিন আর কোনো ব্যান লাগবে না এরকমই জানানো হয়েছে। এবং রাহুল মুখার্জি সাত আট দিন বাদে শুটিং করবে সেরকম জানিয়ে দিয়েছে। তো কালকে থেকে টলিউড ইন্ডাস্ট্রিতে, টলিউড পাড়াতে যেরকম নর্মাল দিনের শুটিং হয় কালকে থেকে সেরকমভাবে শুটিং চলবে। এইবার ব্যাপার হচ্ছে এই যে ডিসিশনটা নেওয়া হলো কালকে থেকে শুটিং চালু হবে এবং ফেডারেশনের নিয়মে অদল বদল করা হবে, এটা আমার মতে খুব ভালো একটা ডিসিশন। আপনাদের মতে কি সেটা কমেন্ট করে জানান আমাকে। এবার কেন এটা একটা ভালো ডিসিশন? কারণ দেখুন, ফেডারেশনের যে নিয়ম বানানো হয়েছে সেটা অনেক দিন আগেকার নিয়ম, ততদিনে মানে যবে থেকে নিয়মটা চলছে এখন মানুষ চেঞ্জ হয়ে গেছে, সিনেমা বানানোর নিয়ম চেঞ্জ হয়ে গেছে, পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে, টেকনোলজি চেঞ্জ হয়ে গেছে। তো নিয়ম কেন নয়? এই যে পুরনো নিয়মগুলো যার জেরে এত একটা বড় মানে ঝামেলা তৈরি হলো, সেই নিয়মগুলো এবার চেঞ্জ হওয়াটা দরকার। এবং এখানে স্টাররা বাইরে বেরিয়ে যে ইন্টারভিউটা দিয়েছে সেখান থেকেই তথ্য নিয়ে যেটা আমি বুঝতে পেরেছি যে এইবার এই নিয়মগুলোতে যারা যারা ছোট ডাইরেক্টর, ছোট প্রডিউসার, ছোট ফিল্ম মেকার, তাদের জন্য নিয়মগুলো খুব লিনিয়েন্ট করা হবে। মানে যারা ধরুন একটা শর্ট ফিল্ম করবে বা যারা ধরুন একটা অ্যাড শুট করবে, যারা রিয়েলিটি শো শুট করে, যারা দশ লাখের অ্যামাউন্ট নিয়ে একটা মুভি শুট করতে আসবে, তাদেরকে যেন তো ঝক্কি পোহাতে না হয়, তারা যাতে নর্মালভাবে শ্যুটটা করতে পারে। এবার দেখার এটাই যে এই যে এই নিয়মগুলো সেগুলো নতুনদের জন্য কতটা ভ্যালিড বা কতটা মানে ভালো হবে। কারণ নতুন ব্রেন আসা যে কোনো ইন্ডাস্ট্রিতে সেটা খুব ভালো জিনিস। নতুন ব্রেন না এলে সেই ইন্ডাস্ট্রি কোনোদিন গ্রো করতে পারে না। আর নতুন ব্রেন এসে যদি তাকে এত ঝামেলা পোহাতে হয়, প্রথমেই যদি তার মরালটা ডাউন হয়ে যায়, তাহলে সে সিনেমা বানাবে কি করে? তো বাই নভেম্বর, নভেম্বরের মধ্যে, নভেম্বর এন্ডের মধ্যে এই নিয়মগুলো চেঞ্জ করে তাকে দিতে বলা হয়েছে। একটা কমিটি তিনি গঠন করবেন, যেই কমিটি এই ফেডারেশনের যে পুরনো নিয়ম ছিল সেগুলোকে দেখবে, ভেরিফাই করবে, তার মধ্যে কিছু চেঞ্জেস করবে, করে সেগুলো জমা দেবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং তিনি সেই হিসাবে ডিসাইড করবে যে এই নিয়মগুলো থাকবে কি থাকবে না।
তো এই যে নতুন নিয়মগুলো নভেম্বরে আসতে চলেছে, এই নিয়মগুলো দেখার যে নতুন যারা ডাইরেক্টর বা নতুন যারা প্রডিউসার আসছে, নতুন যারা রাইটার আসছে, নতুন টেকনিশিয়ান আসছে, তাদের জন্য এই নিয়মগুলো কতটা হেল্পফুল এবং এই নিয়মগুলো নতুনদের জন্য হেল্পফুল হওয়াটা খুব জরুরি। আর আরেকটা জিনিস যেটা আমি এখানে আন্ডারলাইন করে বলতে চাই, এখানে দেব, প্রসেনজিৎ প্রত্যেকেই দেখলাম বলছে যে আমরা একই পরিবার, federation, artist guild, director guild, এরা একই পরিবার, একটা পরিবারের মধ্যে ঝামেলা হয়েছে। জানি যে অডিয়েন্সের কাছে যাতে বাড়ির ঝামেলাটা না পৌঁছায় বা একটা রং মেসেজ না পৌঁছায় সেই জন্যই এটা বলছে তারা, কিন্তু সেই জিনিসটা একদমই সত্যি নয়। কারণ যদি এরা একই পরিবার হতো তাহলে পরিবারের মধ্যেই ঝামেলাটা সমাধান হয়ে যেত, মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে ঢুকতে হতো না। যেহেতু তিনি ঢুকেছেন তার মানে এটা একটা নর্মাল পরিবারের ঝগড়া তো নয়। একজন স্কুলের প্রিন্সিপাল বা একজন স্কুলের হেডমিস্ট্রেস আজকে স্কুলে দুটো বাচ্চার হাত তো মিলিয়ে দিল, কিন্তু বাইরে গিয়ে ঝগড়াটা কতটা থামবে বা বাইরে গিয়ে ঝগড়াটা কতটা বন্ধুত্বে পরিণত হবে সেটাই দেখার, সেটা হতে টাইম লাগবে। এই ঝামেলাটা দেখে যেটা বোঝা গেছে। তো এরা যতই বলুক আমরা একটা পরিবার এবং আমাদের মধ্যে বন্ডিং সবকিছু সব একরকম আছে, তা নয়। বাংলা ইন্ডাস্ট্রিতে বন্ডিং আগেও কোনোদিন ছিল না, এখনও নেই। সেটা আমরা এই তিন চার দিনের যে ধর্মঘট, তিন চার দিনের ঝামেলা, তাতে আমরা আরামসে সেটা বুঝতে পেরে গেছি। আর আরেকটা জিনিস এখানে যেটা দেখলাম যে আজকের পর থেকে নাকি টলিউড ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা হবে না, খুব ভালো কথা। কিন্তু আমার কথা যে কোন এক্সটেন্ড অব্দি কাউকে ব্যান করা হবে না বা ব্যান করার প্যারামিটারটা কি? কারণ যখনই কোনো নিয়ম তৈরি হয়, এই যে নভেম্বরে নতুন নিয়ম আসছে, যখনই কোনো নতুন নিয়ম তৈরি হয়, নিয়ম তৈরি হওয়ার আগে নিয়ম ভাঙার লোক চলে আসে। তো এখন যদি কারোর মধ্যে কোনো রেস্ট্রিকশন না থাকে যে এই এই কাজগুলো করলে আমি ব্যান হলেও হতে পারি, তো লোক তো লাগাম ছাড়া হয়ে যাবে। কোনো নিয়ম মানার সেই দায়বদ্ধতা তো কারোর মধ্যে থাকবে না, সে তো নিজের ইচ্ছা মতো কাজ করবে। তাহলে সবাই কি আজকের পর থেকে নিজের ইচ্ছা মতোই কাজ করতে পারে? যা ইচ্ছা করুক, তাকে কোনোদিনই কোনোভাবে ব্যান করা হবে না। যদি ব্যান করা না হয় তার পরিবর্তে তাকে কি শাস্তি দেওয়া হবে? কারণ কিছু তো জিনিস থাকবে যে নিয়ম ভাঙলে তুমি এই শাস্তিটা পাবে, সেটা সব ফিল্ডে থাকে, তো এখানেও থাকতে হবে। এই নতুন নিয়মে এই ব্যান নিয়ে যে জিনিসগুলো বা নিয়মগুলো থাকবে সেগুলোও কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে যে ব্যান তো আজকের পর থেকে কাউকে করা হবে না, কিন্তু সেই ব্যান কতক্ষণ পর্যন্ত করা হবে না সেই জিনিসটা জানাটা খুব জরুরি। আর আরেকটা জিনিস যে সব তো ঠিক আছে, ডাইরেক্টর কাউকে বা প্রডিউসার কাউকে ব্যান করা হবে না, সিনেমাও যাতে ব্যান করা না হয় সেটাও দেখলে একটু ভালো হয়। কারণ আমরা তো দেখেছি রিসেন্টলি অনেক জায়গায় সিনেমা এসছে, ব্যান করে দিয়েছে, তুলে দিয়েছে, নন্দনে চালাতে দেওয়া হয়নি। তো সেই জিনিসগুলোর জন্য যাতে নতুন একটা নিয়ম আনা হয়। তো এই ছিল টলিউড ইন্ডাস্ট্রির ব্যাপারে লেটেস্ট নিউজ। কারা কারা জানতেন খবরটা কমেন্ট করে জানিয়ে ফেলুন, এবং এই ব্যাপারে আপনাদের কাদের কি মন্তব্য সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.